আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই হলো আমার বালু মাটিতে চাষ করা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার দেখেন, এবং সেই সাথে আমেরিকান 5G Guatemala hybrid ঘাস। কিছু ঝোপ চাষ করছিলাম যেগুলো দেখতে মাশাআল্লাহ খুব ভালোই বৃদ্ধি পাইছে। দর্শক, অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটার বৈশিষ্ট্য হলো ঘাসটার 22 থেকে 27% প্রোটিন, এক ঝোপে অধিক পরিমাণ ঘাস হয়। ইতিপূর্বের ভিডিওগুলো দেখবেন আপনারা। এখানে যখন চাষ করছি পাশে 4 ফুট লম্বায় 1 ফুট পর পর একটা করে কাটিং রোপণ করছিলাম, যা এখন বর্তমানে ফিল আপ। দর্শক, এই ঘাসের বীজ হয় না, কাটিং হয়। কারণ যেহেতু এই ঘাসে আপনার ফুল আসে না, তাহলে সেখানে তো অবশ্যই বীজ হওয়ার কোনো কারণ থাকে না। দর্শক, এই ঘাসের অবশ্যই কাটিং চাষ করতে হয়। 4 গেট 5 গেটের কাটিং চাষ করলে কাটিং জার্মিনেশন ভালো আসে এবং উৎপাদন ভালো হয়। এই ঘাসটা আপনি চাইলে বালু মাটিতেও চাষ করতে পারবেন, উঁচু জমিতেও চাষ করতে পারবেন, কলা বাগানে, বাগানে, সব পরিবেশে চাষ করতে পারবেন। অবশ্যই উঁচু জমিতে এই ঘাসটা চাষ করতে হয়। সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস দর্শক এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, 22 থেকে 27% প্রোটিন। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটার বৈশিষ্ট্য হলো আপনার <clears throat> protein percentage বেশি, পাতা বেশি হয়, ঝোপ বড় হয়, 200 থেকে 250 পিস ঘাস হয়। প্রথমবার ঘাসটা কাটনে 30 থেকে 40টা ঘাস হয় এক ঝোপে। যেহেতু ঘাসটার উচ্চতা 7 থেকে 8 ফুট হয়, তবে আপনার পাতা অনেক বেশি হয় এবং ঝোপ বড় হয়। যত কাটে অত শাখা প্রশাখা বৃদ্ধি পায়। আপনারা যাদের ডেইরি খামার আছে অবশ্যই আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করবেন, কারণ এই ঘাসটার প্রোটিন পার্সেন্টেজ বেশি, খরচ কম এবং উৎপাদন বেশি। এবং এই বর্ষার সিজনে যারা আপনারা জমিতে ঘাস কাটেন, ঘাস কাটার পরে অবশ্যই খেয়াল করবেন যে ঘাসের পাতা যদি একটু মরা দেখা যায় তাহলে আপনারা ওরাসেল ওষুধটা ব্যবহার করবেন। যে কোনো ঘাসে ওরাসেল ওষুধটা ব্যবহার করলে হবে কি, পচন ধরবে না। অতিরিক্ত বৃষ্টি হলে আমাদের দেশে যে সমস্যাটা হয়, ঘাসের গোড়া নষ্ট হয়ে যায়, পচে যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওরাসেল ওষুধ ব্যবহার করবেন। ওরাসেল ওষুধ ব্যবহার করলে আপনার ঘাসগুলো পচবে না। আর যেসব জমিতে 2 ইঞ্চি 1 ইঞ্চি পানি জমে থাকে সেসব জমিতে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। কারণ আমরা সবাই জানি সাধারণত লেভেল জমিতে ঘাস চাষ করি। ঘাস চাষ করার পরে একবার দুইবার কাটার পরে যদি গোড়ায় একটু মাটি দেওয়া যায় সেক্ষেত্রে উৎপাদন আরও বেশি আসে। তো দেখা গেছে আপনার চারবার পাঁচবার ঘাস কাটার পরে যদি 1-2 ইঞ্চি করে মাটি দেন তাহলে 4-6 ইঞ্চি পানিতে এই ঘাসটাও টিকে থাকে। আমার ইতিপূর্বে ঝাড়া ঘাসের ভিডিও দেওয়া আছে, ওখানে দেখবেন বর্ষার সময় পানি ওঠে এবং জমি থেকে নেমে যায়, সেই জমিতেও এ ধরনের ঘাসগুলো চাষ করা আছে। দেখেন দর্শক, সর্বোচ্চ কোয়ালিটিফুল ঘাসের কাটিংগুলো এই মুহূর্তে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। চাইলে আপনারাও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সব ধরনের ঘাসের কাটিং, যেমন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আছে, আমেরিকান 5G Guatemala, doctor Zahir স্যারের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড, এলিফেন্ট, রেড পাকচং, তাইওয়ান, সব ধরনের ঘাসের কাটিং, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ অফার চলছে। দর্শক, আপনি চাইলে আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন।
তবে অবশ্যই আপনারা ঘাসের কাটিং সবসময় চাষ করবেন, কারণ বীজ যেগুলো হয় সেগুলো একবার চাষ করলে সর্বোচ্চ দুইবার কাটিং করা যায়, খাওয়ানো যায়, এরপর আর হয় না। আর ঘাসের কাটিং রোপণ করলে আপনি একবার চাষ করলে 7-8 বছর নির্দ্বিধায় কাইটা খাওয়াতে পারবেন। এটা যে কোনো পরিবেশে। যদি পানির ঘাস হয় সেক্ষেত্রে তো আজীবন, আর উঁচু জমির ঘাস হলে যারা স্মার্ট এলিফেন্ট এসব ঘাসগুলো 7-8 বছর নির্দ্বিধায় কাইটা খাওয়ানো যায়। দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যারা এই বর্ষার সময় ঘাস কাটেন অবশ্যই ওরাসেল ওষুধ ব্যবহার করবেন ঘাস কাটার পরে, যাতে পচন না ধরে। পচন ধরার জন্য ওরাসেল ওষুধটা ব্যবহার করলে আপনার জমির ঘাস সতেজ থাকবে। এবং ঘাস চাষ করলে অবশ্যই 10 দিন পরে পরে এক মাসে 3 বার সার প্রয়োগ করেন 50 দিনের মাথায়, তাহলে ঘাসও কাটতে পারবেন, আপনার উৎপাদনও বেশি আসবে।